বন্ধুগণ, এতদিন আমরা নাছা ভাই এবং থোর্স অফ বিল্লাল ভাইয়ের ঝামেলার বিভিন্ন দিক দেখেছি। ঝামেলার সূত্র, আলটিমেটাম, রোস্ট, রিয়াকশন, গোপন তথ্য সবই জানলাম। কিন্তু এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পুরো ঘটনার মধ্যে আসলে কে সঠিক, কার ভুল কোথায়? আজকে আমি খুবই নিরপেক্ষভাবে বিষয়টি বিশ্লেষণ করে আপনাদের সামনে সত্যিটা তুলে ধরছি। সত্যি বলতে গেলে ভুল বোঝাবুঝি দুদিক থেকেই হয়েছে। যত তথ্য পাওয়া গেছে তাতে মনে হয় এই ঝামেলার মূল সমস্যা দুজনেরই ভুল বোঝাবুঝি। নাছা ভাই হয়তো কিছু কথা ভিন্নভাবে বলেছিলেন, আর বিল্লাল ভাই সেগুলোকে অন্যভাবে নিয়েছেন। আবার বিল্লাল ভাইও কিছু কথা বলেছেন যা নাছা ভাইয়ের ভুল ধারণা তৈরি করেছে। অর্থাৎ কারো একার ভুল নয়, বরং মিসকমিউনিকেশনই সবচেয়ে বড় সমস্যা। তারপর আমি আপনাদেরকে বলবো, সোশ্যাল মিডিয়ায় তাড়াহুড়ো করে কথা বলা আগুনে ঘি ঢেলেছে। এই দুজনের এটাই সবচেয়ে বড় ভুল। রাগের মাথায় লাইভে গিয়ে বলা, সরাসরি অভিযোগ করা বা রোস্ট করে ফেলা, এগুলো দেখলে পরিষ্কার যে দুই পক্ষই আবেগ নিয়ে কাজ করেছে। যদি তারা মুখোমুখি বসে কথা বলতো, এই আগুন এত বড় হতো না। তারপর বলবো, ফ্যান বেস এবং কমেন্ট সেকশন ঝামেলাকে দ্বিগুণ করেছে। দুজনেরই আলাদা আলাদা ফ্যান বেস রয়েছে, একে অপরকে অপমান করেছে, ভুল তথ্য ছড়িয়েছে, কথা বাড়িয়েছে। অনেক সময় কন্টেন্ট ক্রিয়েটররা নিজে যতটা না ঝামেলা তৈরি করেন, তার চেয়ে বেশি সমস্যা তৈরি করে তাদের আশেপাশের মানুষ। এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। নাছা ভাইয়ের ভুল, তিনি কিছু কথায় বেশি কড়া ছিলেন এবং কিছু মন্তব্য দর্শকের কাছে অস্পষ্ট বা নেতিবাচক মনে হয়েছে। কিছু জায়গায় তিনি ঘটনাগুলো সঠিকভাবে ব্যাখ্যা করেননি, এতে ভুল ধারণা আরো বেড়েছে। বিল্লাল ভাইয়ের ভুল, তিনি খুব দ্রুত লাইভে চলে গেছেন এবং আলটিমেটাম দিয়ে বিষয়টিকে ভয়ানক করে তুলেছেন। তার অনেক কথা দর্শক এবং নাসার ভক্তদের কাছে হঠাৎ করে বড় আঘাত হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন, তাহলে কে সঠিক? দুজনেরই কিছু জায়গায় ভুল আছে, দুজনেরই কিছু জায়গায় যৌক্তিকতা আছে। নাছা ভাই ইচ্ছা করে অপমান করতে যাননি, কিন্তু তার কিছু কথার ব্যাখ্যা ভালোভাবে দেননি। বিল্লাল ভাই নিজের সম্মান রক্ষায় কঠোর হয়েছেন, কিন্তু সীমা একটু বেশি কড়াভাবে টেনে ফেলেছেন। তাই পুরো বিষয়টিতে একজন পুরো সঠিক বা একজন পুরো ভুল এভাবে বলা যাবে না। বন্ধুরা, এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা হলো সোশ্যাল মিডিয়ায় ভুল বোঝাবুঝি খুব দ্রুত বড় ঝামেলায় পরিণত হয়। রাগের মাথায় লাইভে যাওয়া কখনো সমাধান দেয় না, আর ফ্যান বেসদের বাড়াবাড়ি ছোট বিষয়কে আগুনে পরিণত করে। নাছা ভাই এবং থোর্স অফ বিল্লাল ভাই দুজনেই ভালো কন্টেন্ট ক্রিয়েটর এবং আমরা আশা করি তারা নিজেদের ভুল বুঝে এগিয়ে যাবে একে অন্যের শ্রদ্ধা করে। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।